কুষ্টিয়ার খোকসা উপজেলার বেতবাড়ীয়া গ্রামে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গ্রামটির উন্নয়নকল্পে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। শুক্রবার ২৫শে এপ্রিল বেতবাড়ীয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল ৮টার দিকে শুরু হয় এই মতবিনিময় সভা। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ধোকরাখোল ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল মতিন মনি। তিনি বলেন, খোকসার মধ্যে ধোকরাখোল ডিগ্রি কলেজের ফলাফল সবচেয়ে ভালো। আমার কলেজের মতো এই গ্রামটিকেও সবার চেয়ে ভালো করতে চাই। গ্রামের সবার সহযোগিতায় এই বেতবাড়ীয়া গ্রামটিকে একটি আদর্শ গ্রাম বানাতে চাই। এ সময় আরও বক্তব্য রাখেন খোকসা কলেজের প্রভাষক মোহাম্মদ আনিস হোসেন ও মামুন হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মজিদ, শিক্ষক সেলিম হোসেন, মুক্তিযোদ্ধা সিরাজ হোসেন, সাবেক ইউপি সদস্য নুরুল আজম জামি ও মোশাররফ হোসেন, কাশেম মণ্ডল, হাবিবুর রহমান, আইনাল মোল্লা, বুলবুল হোসেন, বিল্লাল হোসেন এবং সম্রাট হোসেন। উক্ত অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার হিমেল হোসেন এবং আনন্দ সরকার। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার মণ্ডল। অনুষ্ঠানে বক্তারা গ্রামের উন্নয়নকল্পে বিভিন্ন বিষয় তুলে ধরেন ও পরবর্তী পরিকল্পনা করেন। এছাড়াও সবাই একসাথে কাজ করার প্রতিশ্রুতি দেন। উক্ত সভায় গ্রামবাসী আরও অনেকেই উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, খোকসার একটি ইউনিয়ন বেতবাড়ীয়া। এই বেতবাড়ীয়া গ্রামে রয়েছে অনেক সুনাম, রয়েছে অনেক ঐতিহ্য। সেই সুনাম এবং ঐতিহ্যকে ধরে রাখতে একসাথে কাজ করবে গ্রামবাসী। সবাইকে সংঘবদ্ধ করতে গড়ে তোলা হয়েছে নবীন সংঘ ক্লাব। এছাড়াও বিভিন্ন খেলাধুলারও সুনাম রয়েছে এই গ্রামের। এই খেলাধুলা ধরে রাখতে গ্রামটির রয়েছে উল্কা নামক একটি বাইচ নৌকা। এছাড়াও ভারতবর্ষের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত গ্রামে জন্ম নিয়েছেন অনেক গুণী ব্যক্তিত্ব। Fahim Shaon, news Asia 24।